আমাদের মোট যে জনসংখ্যা, এই জনসংখ্যার ধারণা করা হয় প্রায় 60% বেশি কোনো না কোনো ধরনের গ্যাসের সমস্যায় আক্রান্ত বা হজমজনিত সমস্যায় আক্রান্ত। কিন্তু বাস্তবে দেখা যায় বেলা 11টা থেকে 12টার মধ্যে ক্ষুধা লেগে যায় এবং 2টা 3টার পরে হাত পা চলে না, মাথাও চলে না। বিকেল 5টার দিকে মেজাজ খুব খারাপ। আমাদের বাংলাদেশে কিন্তু সেহরির একটা পপুলার আইটেম হচ্ছে দুধ কলা ভাত, খুব পপুলার একটা আইটেম। তো দুধ কলা ভাতের ঘটনাটা হচ্ছে কি, এইটা কিন্তু খুব দ্রুত হজম হয়ে যায়। তারা সাহারি না খেয়ে অনেক সময় রোজা রেখে ফেলেন, ঠিক সময় উঠতে পারেন না। এই কাজটা যারা করেন তাদের ক্ষেত্রে এটা সবসময় একটা ক্রাইসিস আকারে থাকবে। তখন কিন্তু শরীরের যে মাংসপেশি এগুলো ভাঙতে শুরু করে। হ্যাঁ, মহিলাদের মাংসপেশি এমনিতেই কম থাকে, রমজানে আরও কমে যায় এবং এটার ফলাফল দেখা যায় রমজানের শেষ দিকে অনেকে অসুস্থ হয়ে পড়ে। আপনি যদি সারাদিন স্ট্রং থাকতে চান তাহলে আপনার করণীয় হচ্ছে অবশ্যই আমাদের পার্টিকুলারলি শরবতটা খাওয়া কমাতে হবে। এই জন্য দেখবেন ইফতারের পর ঘন ঘন পেশাব হচ্ছে, অনেকেরই হয়, তাই না? আমরা গ্যাস্ট্রিক কেন হয় রমজানে, গ্যাসের সমস্যা তো কেন হয়, এইটা আমরা একটু উপস্থাপন করব। খাবারের পরে ইফতারে বা সেহরিতে গ্লাসের পর গ্লাস পানি খাবো না, চা বা কফি খাওয়ার ঠিক পর পর। সারাদিনে চা কফি খাই নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজন পুষ্টিবিদ হিসেবে প্রতি বছর রমজানের আগে আমরা কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়ি। চ্যালেঞ্জটা হচ্ছে যে সারা বছর যে মানুষগুলোকে আমরা ডায়েট নিয়ে বিভিন্ন পরামর্শ দিই, দেখা যায় যে রমজানের আগে সবারই নিজেদের যে খাদ্য তালিকা বা খাদ্যাভ্যাস এইটাকে রমজানের সঙ্গে অ্যালাইন করার প্রয়োজন পড়ে। কারণ দেখা যাচ্ছে আমরা সাধারণত সারা বছর দিনে 3 থেকে 5 বার খেয়ে থাকি বাংলাদেশে। তো রমজানে দেখা যায় যে দুইটা খাবার হয়ে যায় প্রধান, একটা হচ্ছে আমাদের সাহরি এবং আরেকটা হচ্ছে আমাদের ইফতার। এই দুইটা খাবার আমাদের প্রধান হয়ে যায়। এই যে দুইটা খাবার প্রধান হয়ে যায়, এরপর কিন্তু খাওয়ার সুযোগ সবাই একইভাবে পান না। দেখা যাচ্ছে যারা তারাবি পড়েন নিয়মিত এবং খতমে তারাবি পড়েন তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা সুযোগটা অনেকটা সীমিত হয়ে থাকে। আবার যারা এটা পড়েন না তাদের ক্ষেত্রে দেখা যায় খাওয়া দাওয়ার সুযোগটা বেশ থাকে। এখন এই যে তারাবি পড়া আর না পড়া, এইটায় যেমন ডিফারেন্স তৈরি হয়, পাশাপাশি রমজানে যেমন আমাদের কিছু কমন ডিজিজেস মানুষের মধ্যে তৈরি হয়ে গেছে এখন, যে ডিজিজগুলোর কারণে আমরা রমজানে আমাদের খাওয়া দাওয়া নিয়ে যথেষ্ট চিন্তার ভেতরে থাকি। এই ডিজিজ যাদের আছে বা নাই এর ভিত্তিতেও কিন্তু রমজানে যে খাওয়া দাওয়ার পরিবর্তন এইটা অনেকটা প্রভাবিত হয়। আমাদের আমি উদাহরণ, প্রায় সবার বাসায় সম্ভবত ডায়াবেটিক রোগী এবং উচ্চ রক্তচাপের রোগী আছে এবং আমাদের মোট যে জনসংখ্যা, এই জনসংখ্যার ধারণা করা হয় প্রায় 60% বেশি কোনো না কোনো ধরনের গ্যাসের সমস্যায় আক্রান্ত বা হজমজনিত সমস্যায় আক্রান্ত।
বাংলাদেশে সর্বাধিক বিক্রিত ওষুধের মধ্যে একটা হচ্ছে আমরা জানি গ্যাস্ট্রিকের ওষুধ। হ্যাঁ, মানে এত ওয়াইড স্প্রেড। আমরা চেষ্টা করি যে একটা পিলস খেয়ে এটাকে সমাধান করতে। আর রমজান মাসে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে গ্যাসের সমস্যা। দ্বিতীয়ত, আমাদের যাদের বাবা বা মায়ের টাইপ 2 ডায়াবেটিস আছে বা অনেকের নিজেরও টাইপ 2 ডায়াবেটিস আছে, এটা এখন আর আগের মতো শুধু ধনীদের সমস্যা নেই। এটা এখন কিন্তু সমাজের সব ধরনের স্তরে, সব ধরনের বয়সে মানুষের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আমরা এখন প্রথম যে সমস্যাটা, যে টাইপ 2 ডায়াবেটিস রোগীরা যারা আছেন তারা অনেকেই মনে করেন যে রোজা রাখতে পারবেন না, বা রোজা রাখলে তাদের ব্লাড সুগার কমে যায়, হাত পা কাঁপে। দেখা যাচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে কমন যে সমস্যা, এইটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টের সমস্যা না, এটা আমাদের জাতীয় সমস্যা। কি হচ্ছে, আমরা রোজার সময় সাহারি খাচ্ছি, পেট ভরে খাচ্ছি, এইটা চিন্তা করে আমার যেন ক্ষুধা না লাগে অনেক, আমি যেন দুর্বল না হয়ে পড়ি, সারাদিন কাজ করতে পারি। কিন্তু বাস্তবে দেখা যায় বেলা 11টা থেকে 12টার মধ্যে ক্ষুধা লেগে যায় এবং 2টা 3টার পরে হাত পা চলে না, মাথাও চলে না। বিকেল 5টার দিকে মেজাজ খুব খারাপ। এখন এই আচরণ খারাপ হয় কখন? রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়া। আপনার ব্লাড সুগার যদি কমে যায়, আপনি কোনোভাবে নিজের আচরণ স্বাভাবিক রাখতে পারবেন না। হয় আপনি সহজে ভয় পাবেন, নইলে কাউকে ভয় দেখাবেন, দুইটার একটা ঘটবে। ভয় দেখাবেন কিভাবে? খেপে যাওয়ার মাধ্যমে, সিম্পল। এবং আমরা এখন পর্যন্ত লক্ষ্য করেছি বাংলাদেশে পারিবারিক কলহ, এটার অন্যতম একটা বড় কারণ হচ্ছে আনস্টেবল ব্লাড সুগার। সো এখন এইটার কারণটা কি? আমরা যদি কারণগুলো দেখি, কারণগুলো হচ্ছে সিম্পল কয়েকটা কারণ আছে। এক নম্বর হচ্ছে আমরা কি করি, সাদা রঙের কার্বোহাইড্রেট খাই, সাদা ভাত, সাদা রুটি এবং ডাইরেক্ট ফ্রুটস, শরবত এবং সর্বশেষ হচ্ছে চিনি। আমাদের বাংলাদেশে কিন্তু সেহরির একটা পপুলার আইটেম হচ্ছে দুধ কলা ভাত, খুব পপুলার একটা আইটেম। তো দুধ কলা ভাতের ঘটনাটা হচ্ছে কি, এইটা কিন্তু খুব দ্রুত হজম হয়ে যায়। আপনি যদি এক বালতি দুধ কলা ভাত খেয়ে চিন্তা করেন যে আজকে তো এতগুলা খেয়ে ফেলছি, আজকে সারাদিন আমার ক্ষুধা লাগার কোনো সম্ভাবনাই নেই, বাস্তবে এটা হজম হতে আপনার 3 ঘন্টার বেশি কখনোই লাগবে না। এবং পুরোটাই সুগার, আপনার বেলা 11টার মধ্যে ট্যাঙ্ক খালি, আপনি আর শক্তিই পাবেন না। সাদা রঙের যত কার্বোহাইড্রেট, শুধু এইটাই যদি আমরা বেশি পরিমাণে খাই, যেটা আমরা সবাই করি প্রায় সেহরিতে, তাহলে আমরা কি হবে, যত সময় যাবে আমরা তত দুর্বল হতে থাকবো, তত তাড়াতাড়ি স্ট্যামিনা শেষ হয়ে যাবে, বিকালবেলা মেজাজ খারাপ হয়ে যাবে। এটা অবধারিত। যদি কোনো ডায়াবেটিক পেশেন্ট এটা খায়, তখন ঘটনা কি ঘটবে, সকালবেলা সে হাই ব্লাড সুগার নিয়ে শুরু করবে দিনটা দুর্বল অবস্থায়, এবং বেলা 11টার দিকে বা 10টার দিকে তার সুগার লেভেল ক্র্যাশ করবে। এইটা ক্র্যাশ করার জন্য সে কিন্তু তখন আর কিছু খেতে পারবে না, কারণ কি, সে রোজা রাখছে। এখন সে যদি কিছু খায় তো রোজা ভেঙে গেল। দেখা যাবে এই পেশেন্ট বেলা 1টা 2টার মধ্যে অন্য কিছু খেতে বাধ্য হবে, কারণ কি তার সুগার লেভেল নেমে যাচ্ছে। আপনি যদি তাকে না খাওয়ান, আপনার তো তাকে হাসপাতালে নিতে হচ্ছে। অতএব আমাদের রোজা রাখার ক্ষেত্রে একটা অন্যতম প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের সেহরিতে যে খাদ্যাভ্যাস, এইটা।
এবং শুধুমাত্র সিম্পল কার্বোহাইড্রেটের উপর নির্ভরশীল থাকা। এখন এটাকে সহজ করা যায় কিভাবে, এইটা আমরা ডিসকাস করব সামনে। সাহরিতে অনেকে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি খান না। এই যে ব্যাপারটা, এটা কি? ধরেন আপনার হয়তো প্রয়োজন দিনে টোটাল 2000 ক্যালোরি, আপনি সাহরিতে খাচ্ছেন হচ্ছে 400-500 ক্যালোরি। ঘুম থেকে উঠছেন, ঘুম ঘুম লাগতেছে, বা আপনার যে বাবা বা মা বাসায় আছে সে হয়তো ডায়াবেটিসে আক্রান্ত, ঘুম থেকে উঠে খুব বেশি খেতে পারেন নাই, 400-500 ক্যালোরি খেয়েছেন অল্প একটু, এবং এইটা খেয়ে তারপর ঘুমিয়ে গেছেন, ভাবলেন যে দিনটা কোনোভাবে পার হয়ে যাবে। বাস্তবে দিনটা এত সহজে পার হবে না, তখন তার ব্লাড সুগার লো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটা কমন প্রবলেম হচ্ছে ইনসুলিনের ডোজ সময় মতো না নেওয়া বা অ্যাডজাস্ট না করা। ডায়াবেটিক পেশেন্ট যাদের বাসায় আছে তাদের মধ্যে এটা কমন যে তারা ইনসুলিনের ডোজ সময় মতো নিতে পারেন না। দেখা যাচ্ছে যে খাওয়ার আধ ঘন্টা আগে কোনো ইনসুলিন নিতে হয়, কোনোটা 15 মিনিট আগে, কোনোটা হয়তো 1 ঘন্টা আগে। এটা ইনসুলিনের ধরনের উপর ডিপেন্ড করে। এই যে কাজটা, এই কাজটা যদি আমরা ঠিকভাবে না করতে পারি, সুগার লেভেল কিন্তু স্বাভাবিকের চেয়ে কমে যাবে। তো এই দুইটা সমস্যার সমাধান আছে হচ্ছে আমাদের পরবর্তী স্লাইডে। এখানে আমরা উল্লেখ করলাম, খেয়াল করি আমরা সাহারিটা স্কিপ না করা, এইটা হচ্ছে প্রথম কথা। আমাদের বিশেষভাবে যাদের বয়স কম বা বয়স বেশি তাদের মধ্যে একটা কমন চ্যালেঞ্জ হচ্ছে তারা সাহারি না খেয়ে অনেক সময় রোজা রেখে ফেলেন, ঠিক সময় উঠতে পারেন না। এই কাজটা যারা করেন তাদের ক্ষেত্রে এটা সবসময় একটা ক্রাইসিস আকারে থাকবে। দেখা যাচ্ছে রাতে ঘুমিয়েছেন, এখন অনেকে রাত 2টা 3টা বাজে ঘুমান, রাতে ঘুমিয়েছেন 2টা বাজে, ঘুম থেকে উঠেছেন 4:30 বা 5টা বাজে, তার হাতে সাহারি করার সময় নাই। এই ভয়ে দেখা যাচ্ছে খাচ্ছেন রাত 12টা বাজে, রাত 12টা বা 1টা বাজে খান অথবা সাহারিতে উঠে অল্প একটু খান, দুইটারই ফলাফল আছে। খাবার হচ্ছে এমন একটা জিনিস, এটাকে আপনি অবহেলা করবেন, প্রতি কদমে এটা আপনাকে মনে করায় দিবে ব্যাপারটা। তো এই ব্যাপারটা হচ্ছে প্রথমত, সাহারি যারা স্কিপ করেন তাদের কিন্তু রক্তে সুগারের মাত্রা হয় কমে যাবে, বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, কমেই যাবে। এই কাজটা আমরা যেন না করি, এক নাম্বার, আমরা যদি রমজানে প্রোডাক্টিভ এবং হেলদি থাকতে চাই। দ্বিতীয়ত হচ্ছে সাহারি এবং ইফতারে যথেষ্ট পরিমাণ প্রোটিন এবং ফাইবার খাওয়া। প্রোটিন জাতীয় খাবার কি কি, এটা সম্ভবত আমরা প্রায় সবাই জানি এখন, যে মুরগি, গরু, ডিম, মাছ, ডাল, মেইনলি এগুলো হচ্ছে আমাদের প্রোটিন জাতীয় খাবার। তো এই খাবারগুলো দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ যথেষ্ট পরিমাণে খায় না। কিছুটা আছে অর্থনৈতিক অসচ্ছলতার কারণে খায় না, কিছুটা আছে অভ্যাসের কারণে খায় না। আমি উদাহরণ দেই, বাংলাদেশের প্রতিটা পরিবারে দেখবেন, বিশেষভাবে মা বোনরা, তাদের ক্ষেত্রে আমরা এটা দেখি, এক পিস বা দুই পিসের বেশি মাছ বা গোশত তাদেরকে খাওয়ানো এটা খুব কঠিন কাজ। আমরা রোগীদের নিয়ে যখন কাজ করি তখন এটা আমরা প্রায়ই খেয়াল করি। যাদের বয়স কম তাদের মায়েদের দিকে যদি খেয়াল করেন দেখবেন তারা দুই পিসের বেশি কখনো গোশত বা মাছ আকার যতটুকুই হোক এটা খেতে রাজি হন না। এইটার ফলে কি হয় দেখেন, আপনার সুগার যখন লো হয়ে যায় তখন কিন্তু শরীরের যে মাংসপেশি এগুলো ভাঙতে শুরু করে। হ্যাঁ, মহিলাদের মাংসপেশি এমনিতেই কম থাকে, রমজানে আরও কমে যায় এবং এটার ফলাফল দেখা যায় রমজানের শেষ দিকে অনেকে অসুস্থ হয়ে পড়েন। এটা অনেক কমন একটা ব্যাপার। তো আমরা প্রোটিনটা যেন যথেষ্ট পরিমাণ নেই। এখন প্রোটিন যথেষ্ট বলতে আমরা কি বুঝি? আমরা যতটুকু ভাত খাবো, ধরেন আমরা এক প্লেট পরিমাণ ভাত খাচ্ছি, এক প্লেট ভাতের ওজন প্রায় 200 গ্রাম, আমরা যদি বাংলাদেশে এক প্লেট ধরি, তো এক প্লেট ভাতের ওজন যদি 200 গ্রাম হয়, এটার ভেতর প্রোটিন থাকা উচিত পুরুষদের জন্য প্রায় 100 থেকে 120 গ্রাম ওজনের প্রোটিন জাতীয় খাদ্য, যেটাতে প্রায় 25 থেকে 30 গ্রাম প্রোটিন থাকবে। 200 গ্রাম ভাতের জন্য পুরুষদের ক্ষেত্রে 120 গ্রাম প্রোটিন জাতীয় খাবার, যেটাতে প্রোটিনের পরিমাণ থাকবে 25 থেকে 30 গ্রাম। নারীদের জন্য 80 থেকে 90 গ্রাম প্রোটিন জাতীয় খাদ্য, যেখানে প্রোটিনের পরিমাণ থাকবে 20 থেকে 24 গ্রাম। এইটা যদি সাহারিতে নেয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে প্রোটিনের চাহিদাটা পূরণ হয়ে যায়। তারপরের যে ব্যাপারটা, যথেষ্ট পরিমাণ ফাইবার। খেয়াল করেন, আমরা কার্বোহাইড্রেট খাচ্ছি সকালবেলা সাহারিতে। কার্বোহাইড্রেট খাওয়ার পরে আমি বলছি যে কার্বোহাইড্রেট হজম হতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা, এনার্জি শেষ হয়ে যেতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। এই যে সময়, এইটার পরে আপনি সারাদিন তো টিকে থাকতে হবে, সেইটার টিকায় রাখবে আপনাকে যে জিনিসটা, সেটা হচ্ছে ফাইবার। কেন? ফাইবার মানে হচ্ছে শাক সবজি, বিশেষভাবে শাক। আমাদের একটা অভ্যাস আছে, আমরা খুবই তাড়াহুড়া করে সেহরিতে উঠি এবং জান প্রাণ দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে সেহরিটা খেয়ে ফেলার চেষ্টা করি। এই জন্য আমরা খাই কি এমন খাবার যেটা খুব সহজে মুখ দিয়ে পেটে চলে যাবে। এটাকে নিউট্রিশনের ভাষায় বলে প্যালেটেবল ফুড। তো এই খাবারগুলা তাড়াতাড়ি যেমন হজম হয়, তাড়াতাড়ি এটার এনার্জি শেষও হয়ে যায়। আপনি যদি সারাদিন স্ট্রং থাকতে চান তাহলে আপনার করণীয় হচ্ছে অবশ্যই এই সকালবেলা সাহারিতে আপনি ভোরবেলা যেটা খাচ্ছেন সেইটার সঙ্গে যথেষ্ট পরিমাণ শাকসবজি অ্যাড করা, এবং সেটা যদি আপনি করতে চান আপনাকে কিন্তু আগে আগে ঘুম থেকে উঠতে হবে। অতএব আপনি যদি একটা সুস্থ রমজান কাটাতে চান আপনাকে কিন্তু আগে আগে ঘুম থেকে উঠতে হবে। উঠে সেহরির জন্য অন্তত 25 থেকে 30 মিনিট সময় হাতে রাখতে হবে। এইটা যদি না পারেন তাহলে আপনি প্রোটিন বা ফাইবার এগুলো যথেষ্ট পরিমাণ খেতে পারবেন না, আর এটা খেতে না পারলে আপনি সারাদিনের বেশিরভাগ সময় হয়তো এনার্জিও পাবেন না। 3 নম্বর যে সলিউশনের কথা আমরা বলছি সেটা হচ্ছে সাদা ভাত সাদা আটার রুটি, এইগুলো স্কিপ করে এগুলোকে বাদামি বা লাল অপশনে চলে যাওয়া। আমরা এখন অনেকেই লাল আটার রুটি খাই, যেটা মোটামুটি ভালো একটা চর্চা, খুব ভালো না হলেও মোটামুটি ভালো। আমরা এখন দেখি যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে বাজারে কিন্তু বিভিন্ন রকমের গ্রেইন চলে আসছে। কালো রঙের চাল দেখবেন যে কোনো কোনো বড় ধরনের company, food company black rice নিয়ে আসছে মার্কেটে, ব্রাউন রাইস নিয়ে আসছে, ফুল ফাইবার রাইস। এই যে খাবারগুলো, এগুলো কিন্তু আপনাকে লম্বা সময় খেতে খুব ভাল লাগবে না, লম্বা সময় রক্তের যে সুগার এটাকে স্টেবল রাখবে এবং ওইটাই কিন্তু আপনাকে সারাদিন শক্তি যোগাবে। এই জন্য সাদা রঙের কার্বোহাইড্রেট যত কমাবেন আপনি রমজানে তত সুস্থ থাকবেন। সেই কার্বোহাইড্রেটকে রিপ্লেস করতে হবে হচ্ছে লাল বা বাদামি রঙের যে কার্বোহাইড্রেট ওইটা দিয়ে। এরপরে আমরা ইফতারের যে ডিপার্টমেন্ট ওখানে একটু চলে যাব। ইফতারেও আমরা একটা কাজ করি, যে কাজটার ফলে প্রায়ই দেখা যায় আমরা এই ব্লাড সুগার লো হয়ে যাওয়া বা ব্লাড সুগার বেড়ে যাওয়া দুইটা সমস্যা আক্রান্ত হই। এই সমস্যায় শুধু ডায়াবেটিক রোগীরাই আক্রান্ত হয় না, এটা নর্মাল যারা আছে আমরা সুস্থ, আমাদের পক্ষেও এই সমস্যায় আক্রান্ত হওয়া সম্ভব। আমি একটা উদাহরণ দেই। ইফতার করে আসার আধা ঘন্টা পরে আপনার কেমন লাগে একটু চিন্তা করেন। ইফতারের আধা ঘন্টা পরে যদি আপনি ইফতারের 3 ঘন্টা আগের মতো স্ট্রং না থাকেন, তার মানে হচ্ছে আপনি ঠিক খাবার খান নাই। আমাদের পুরা সমাজের মধ্যে টেন্ডেন্সি হয়ে গেছে ইফতার খেয়ে বাসায় এসে চিত হয়ে পড়ে যাওয়া, এবং তারপর তারাবির আগে এত একটা আলসেমি ধরে নিজেকে ইচ্ছার বিরুদ্ধে জোর করে মনে হচ্ছে যে মাঠে যেভাবে গরু চড়ানোর সময় গরুকে পিটায় পিটায় নিয়ে যাওয়া, নিজেকে ওইভাবে পিটায় নিয়ে যায় অনেকে তারাবি পড়তে। এবং তারাবির মধ্যে বেশিক্ষণ তারা দাঁড়ায়ও থাকতে পারে না, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট তারাবি পড়ার পরে দেখা যাচ্ছে এনার্জি নেই। এইটার প্রধান কারণ হচ্ছে আপনি ইফতারের মধ্যে যে শরবত খাচ্ছেন ওইটা। এখন কথাটা খুব একটা জনপ্রিয় হবে না, আনফরচুনেটলি জনপ্রিয় কথা বলার কোনো ইচ্ছাও এখন নাই, কারণ আমাদের দরকার সুস্থ থাকা। যদি সুস্থ থাকতে হয় ইফতারের শরবত খাওয়া কমাইতে হবে। অনেকেই আছেন ইফতারের শরবতের উপর ঝাঁপায় পড়েন, জগ খালি করে দেন, 3 গ্লাস 4 গ্লাস। এখন এই যে খালি করে দেওয়ার টেন্ডেন্সি, এটা কোত্থেকে আসে? সুগার তো লো হয়ে যায়, ব্লাড থেকে কিন্তু সল্টও বের হয়ে যায়, লবণ, ব্লাডে কিন্তু লবণও থাকে, লবণটাও বের হয়ে যায়। আপনার লবণ এবং সুগার দুইটা যখন একসঙ্গে বের হয়ে যাবে ব্লাড থেকে, তখন আপনার খুব দুর্বল লাগবে এবং সামনে যাই দেখবেন আপনার খেতে ইচ্ছা করবে। এইটা বেসিক ফিজিওলজি। তো এইটাকে আমাদের শরীর কমপ্লিমেন্ট করে হচ্ছে অনেকগুলো শরবত দিয়ে, কিন্তু আমাদের শরীরে এমন কোনো সিস্টেম নাই যেটা একই সময় একই সঙ্গে অনেক পানি, অনেক চিনি এবং অনেক লবণ ধরে রাখতে পারে। এরকম কোনো সিস্টেম আমাদের শরীরে নাই। তো আমরা যদি এই সময়টা সুস্থ থাকতে চাই, ইফতারের পরেও স্ট্রং থাকতে চাই, আমাদের পার্টিকুলারলি শরবতটা খাওয়া কমাতে হবে। ম্যাক্সিমাম এক গ্লাস এবং চিনি 1 থেকে 2 চামচের বেশি না, ডায়াবেটিক পেশেন্টদের জন্য 1 চামচ। আমরা রমজানে হাইপার টেনশন অনেকেরই দেখা যাচ্ছে যে কন্ট্রোলে থাকে না, ইফতারের পরে অনেক প্রেশার বেড়ে যাচ্ছে, আবার দিনের ভিতর প্রেশার কমে যাচ্ছে। এইটা একটা কমন প্রবলেম। ইফতারে পরপর দেখা যাচ্ছে প্রেশার বেড়ে যাচ্ছে, ইভেন তারাবির নামাজ পড়ে আসছে প্রেশার বেড়ে যাচ্ছে। এইগুলো কেন হয়? মূলত ইফতারে আমরা যে ধরনের খাবার খাই, ভাজা পোড়া থাকবেই, ওটা ছাড়া চলবে না, সঙ্গে থাকবে শরবত প্রচুর পরিমাণে, সঙ্গে থাকবে ফ্রুটস। রমজান আসলে আমাদের দেশে ফলের দাম বেড়ে যায়, কিছুটা ব্যবসায়ের দোষ, কিছুটা আমাদের দোষ। কেমন? আমরা কিন্তু ওই ডিমান্ডটা তৈরি করি, আমাদের সবার মনে হয় রমজানে ফ্রুটস লাগবেই। তো এই যে ব্যাপারটা, এইটার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নাই। আপনার রমজান আসলে কোনো শরবত বা ফলের প্রয়োজনই নাই প্র্যাকটিক্যালি। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য শরবত বা ফল খাওয়ার আসলে কোনো প্রয়োজন নাই। আপনি সিম্পলি ছোলা, খেজুর, ডিম অথবা নর্মাল যে ভাত, এইটাই যথেষ্ট এবং এইটাই তাদের জন্য সেরা খাবার, rather than something fancy. Lastly আমরা দেখা যাচ্ছে যে ইফতারের পর থেকে বারবার বারবার পিপাসা লাগে। এই পিপাসাটা কেন লাগে? এই পিপাসাটা লাগাও ওই শরবতেরই ফলাফল। আপনি হয়তো শরবত খেয়েছেন, সুগার, আপনার কিডনি তখন কিভাবে সুগার বের করে দিবে ওইটা নিয়ে ব্যস্ত। এখন সে শুধু সুগার একটা জিনিসই বের করে দেয় না, সে সঙ্গে লবণও বের করে দেয়। এই জন্য দেখবেন ইফতারের পর ঘন ঘন পেশাব হচ্ছে, অনেকেরই হয়, তাই না? তো এইটা ঘটার কারণ হচ্ছে আপনি প্রয়োজনের চেয়ে বেশি নিয়ে ফেলছেন। আপনার শরীরে এমন কোনো সিস্টেম নাই যেটা একসাথে সারাদিনের প্রয়োজন কভার করে ফেলবে। এই জন্য আমাদের পরামর্শ হচ্ছে স্লো যান, একটু একটু করে নিতে থাকেন। একই সঙ্গে তেল, চিনি, লবণ, পানি, চার জিনিস যদি আপনি এক জায়গায় করছেন আপনার ব্লাড প্রেশার বাড়বেই, এটা কোনো কিছু দিয়ে ঠেকানো সম্ভব না। কেন? এই চারটা জিনিসই আপনার ব্লাডে যাবে, ব্লাডকে পাতলা করে ফেলবে। পাতলা ব্লাড কি করে? আমাদের যে রক্ত নালিকা আছে, ধমনী আছে, এইটার উপর বাড়তি চাপ তৈরি করে, ফলে ব্লাড প্রেশার বাড়বেই। এই জন্য দেখা যায় রমজানের ভিতরে অনেককে একাধিকবার ডাক্তারের কাছে যেতে হয় ব্লাড প্রেশার অ্যাডজাস্ট না হওয়ার কারণে। আমরা গ্যাস্ট্রিক কেন হয় রমজানে, গ্যাসের সমস্যা তো কেন হয়, এইটা আমরা একটু উপস্থাপন করব। গ্যাসের সমস্যার দুইটা ধরন আছে। আমরা কিন্তু সবসময় গ্যাস কমানোর ওষুধ খাই বা অ্যাসিড কমানোর ওষুধ খাই। মজার ব্যাপার হচ্ছে আমাদের অনেকের আসলে অ্যাসিড কমানোর চাইতে অ্যাসিড বাড়ানো দরকার। হ্যাঁ, অ্যাসিড কম, এই জন্য আসলে অ্যাসিডিটি হওয়া সম্ভব।
তো এখন আমাদের অ্যাসিড কমেছে না বেড়েছে এইটা বোঝা আসলে বিশেষজ্ঞদের জন্য অনেক সময় কঠিন ব্যাপার। কেন? লক্ষণ প্রায় একই রকম। এই জন্য আমরা কি করলে আসলে এই ধরনের সমস্যা এড়াতে পারি আমি শুধু ওগুলোই বলবো। আপনাকে কোনো প্রবলেম ডিটেকশনের কথা এখন বলা আমাদের উদ্দেশ্য না। আমরা সবচাইতে বড় যে দুইটা ভুল করি সেটা হচ্ছে, এক নাম্বার, আমরা ভাজা খাবার অনেক বেশি খাই এবং সেগুলো তেলের পরিমাণ সাধারণত উচ্চমানের হয় না। একটা কথা আমি বলতে চাই, এটা যেহেতু একসঙ্গে অনেক মানুষ আছে সবাই একটু শুনবেন, সেটা হলো পৃথিবীতে যত ভালো তেল আছে সব দামি, কম দামি পৃথিবীতে কোনো ভালো তেল হওয়া সম্ভব না। কারণ কি? তেলের মধ্যে এনার্জি সবচাইতে বেশি। এই এনার্জি একটা প্রাণীকে কিন্তু বা একটা উদ্ভিদকে অনেক কষ্ট করে জমাতে হয়, ঠিক আছে? যেহেতু এনার্জি বেশি, বেশি এনার্জি কম টাকায় পাচ্ছেন মানে ওই জিনিস ভালো না। সমস্ত ভালো তেল মানে হচ্ছে দামি তেল, কিন্তু সমস্ত দামি তেল ভালো তেল না। কিরকম? অনেকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কেনেন বাসায়, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল পৃথিবীতে যা পাওয়া যায় তার প্রায় 75% ভুয়া। তো তেলের ব্যাপারটা খুব খেয়াল রাখবেন। বাসায় যদি ভাজা পোড়া ভালো তেলে রান্না করতে পারেন তো খাবেন, না হলে দরকার নাই। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে পানি। এতক্ষণ আমরা খাবার দাবারের কথা বলছি, কিন্তু পানিটা গ্যাস্ট্রিকের কারণ এবং গ্যাস্ট্রিকের সলিউশন দুইটাই হতে পারে। তো আমরা যেহেতু গ্যাস্ট্রিকের সলিউশন নিয়ে আলোচনা করছি, আমরা সাহরি এবং ইফতারে কিভাবে পানি খাবো এইটা যদি আমরা একটু বুঝি তাহলে আমাদের জন্য এই গ্যাস্ট্রিক কন্ট্রোলটা অনেক সহজ হয়ে যায়। আমরা অবশ্যই খাওয়ার পর গ্লাসের পর গ্লাস পানি খাবো না। এখানে আমরা যারা আছি সবাই একটু খেয়াল করি, খাবারের পরে ইফতারে বা সেহরিতে গ্লাসের পর গ্লাস পানি খাবো না। পানি দিয়ে আমরা খাওয়া শুরু করতে পারি, এক গ্লাস দুই গ্লাস, কিন্তু খাওয়ার পরে সর্বোচ্চ হাফ থেকে এক গ্লাস, এর বেশি না। প্রয়োজনে আপনি খাওয়ার 35 থেকে 40 মিনিট পরে আরেক গ্লাস পানি খান, কিন্তু খাওয়ার সাথে সাথে অবশ্যই না। কেন? তাহলে আপনার পেটের যে অ্যাসিড, এই অ্যাসিডটা পাতলা হয়ে যাবে। এই অ্যাসিড যদি পাতলা হয় আপনার খাবার ঠিকমতো হজম হবে না। হজম যখন হবে না, গ্যাস তৈরি হয়ে পেট ফুলে যাবে এবং গ্যাসটা দেখবেন এই পর্যন্ত উঠে আসতেছে। তখন কিন্তু আপনার জন্য নামাজ আদায় করা, ইবাদত করা অনেক কঠিন হয়ে যাবে। এইটা হচ্ছে সেহরির ক্ষেত্রে সত্যি, ইফতারের ক্ষেত্রে পার্টিকুলারলি সত্যি। সেহরির ক্ষেত্রে আরেকটা ব্যাপার, সেহরিতে আমরা একদম শেষ পর্যন্ত আজানের 1 মিনিট আগ পর্যন্ত চেষ্টা করি যে একটু পানি খাওয়া যায় কিনা এক্সট্রা। এত পানি আপনি ধরে রাখতে পারবেন না শরীরে, এটা অসম্ভব। আপনি যদি শরীরে পানি ধরে রাখতে চান আপনাকে শাক খেতে হবে, সবজি খেতে হবে। ওই পানি আপনার 4-5 ঘন্টা পর শরীরে উন্মুক্ত হবে। আর আপনি এখন যেটা খাচ্ছেন দেখবেন ঘুম ভেঙে যাচ্ছে পেশাবের চাপে, পেশাব করতে গিয়ে পানিটা বের হয়ে যাচ্ছে। এইটাই হবে। আর সেহরির পরে আমাদের গ্যাসের একটা বড় কারণ, রমজানের সকালবেলা গ্যাস নিয়ে শুরু করার একটা বড় কারণ হচ্ছে আমরা সেহরির ঠিক পরপর শুয়ে যাই। ধরেন এই রিমোটটা, এটা আপনি এটার পেটের ভেতর আছে অ্যাসিড এবং খাবার। আপনি যখন শুয়ে যাচ্ছেন, অ্যাসিডটা তো তরল, খাবারটাও অর্ধ তরল, সেটা কিন্তু এদিকে চলে আসবে, এই পর্যন্ত উঠে আসবে। খাবার পরপরই যদি আপনি শুয়ে পড়েন, এটা কিন্তু এখানে চলে আসবে, ফলে অবধারিতভাবে আপনি গ্যাস্ট্রিকের সমস্যায় আক্রান্ত হবেন। এই জন্য সাহরি বলেন, ইফতার বলেন, দুইটা সময় খাওয়ার ঠিক পরপর শুয়ে না থেকে প্রয়োজনে আধশোয়া অবস্থায় হেলান দিয়ে থাকেন, অর্থাৎ শরীরের যে উপরের অংশ এইটা ভার্টিক্যাল পজিশনে থাকুক, হরাইজন্টাল হওয়ার দরকার নাই। এইটা যেন আমরা একটু খেয়াল রাখি, তাহলে কিন্তু গ্যাসের সমস্যা অনেকাংশে কমে যাওয়া সম্ভব। আর সর্বশেষ আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে গ্যাসের সমস্যার জন্য অন্যতম দায়ী ব্যাপার হচ্ছে চা বা কফি খাওয়া। খাওয়ার ঠিক পরপর সারাদিনে চা কফি খাই নাই, ইফতারের পর থেকে 10 বার পারলে খেয়ে নেই, এই টেন্ডেন্সি অনেকেরই আছে। আমরা একটু লক্ষ্য করি, ইফতারের ঠিক পরপর যারা চা বা কফি খাবেন তাদের কিন্তু অনেকাংশেই খাবার ঠিকমতো হজম হবে না। ওইটাকে হজম করতে শরীর বাড়তি অ্যাসিড তৈরি করবে, গ্যাস হবে, সেটার জন্য আপনার আবার গ্যাসের ওষুধ খেতে হবে। সর্বশেষ এখানে আমরা দেখাবো যে সুন্নাহ আমাদেরকে কি বলে, এটা আমরা খেয়াল রাখি। এই সহজ প্রিন্সিপালটা আমরা যদি সেহরি এবং ইফতারে ফলো করতে পারি, আমাদের গ্যাসের সমস্যা, অতিরিক্ত রক্তচাপ, দুইটা সমস্যাই সলভ হতে বাধ্য। আমরা কিছু খাবার কিভাবে রিপ্লেস করতে পারি এইটা নিয়ে একটু আলোচনা করি। সর্বশেষ আমরা যে ভাজা পোড়াগুলা খাই, এই ভাজা পোড়াগুলোকে আমরা সহজে রিপ্লেস করতে পারি সবজিকে একটু ক্রিয়েটিভভাবে রান্না করে অথবা সালাদ দিয়ে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের দুইটা গোপন শত্রুর কথা বলে দেই, যেটা স্লাইডে নাই। দুইটা গোপন শত্রু হচ্ছে শসা এবং কলা। অনেকে মনে করে এগুলা খেলে পেট ক্লিয়ার হবে এবং খায়। এই দুইটা পপুলার খাবার কিন্তু গ্যাস তৈরি করে, ঠিক আছে? এটা আমরা একটু মনে রাখবো। সো ইফতারে যারা সালাদ খান তারা শসাটা একটু কম ব্যবহার করবেন যদি মনে হয় যে না আপনার গ্যাস হচ্ছে সালাদ খাওয়ার পরে। তারপর পরবর্তীতে জিলাপি, শরবত, মিষ্টি দই ইত্যাদি ইত্যাদি। এইটার ক্ষেত্রে করণীয় কি, আমি আগেই বললাম যে শরবত বা ফলের আসলে কোনো প্রয়োজন নাই। আমরা সর্বোচ্চ দুইটা খেজুর, এক টুকরা আম অথবা তরমুজ বা পাকা পেঁপে, এটাই যথেষ্ট। ফল খাওয়া পুরোপুরি একটা কালচারাল ব্যাপার, এইটার সঙ্গে নিউট্রিশনের সম্পর্ক খুব বেশি না। অ্যান্ড লাস্টলি আমরা যেটা খুব পছন্দ করি আর কি, হালিম এবং বিরিয়ানি। এটা মনে হয় প্রায় সবারই খুব পছন্দের খাবার, আমাদের এখানে আমরা খেয়ে অভ্যস্ত। হালিম এবং বিরিয়ানি যদি আপনারা বাসায় করতে পারেন তাহলে খাবেন। আমরা যে ধরনের তেল বিএসটিআই বা বাংলাদেশ ফুড সেফটি অথরিটি পেট্রোলের সময় পায়, ওগুলো যদি মানে বারবার সামনে আসা শুরু করতো, সম্ভবত মানুষ এগুলো বাইরে থেকে কিনতো না। তেলগুলো একেবারেই আনহেলদি।
সর্বশেষ আমরা ভাজা পোড়ার বদলে আমরা একটা সিদ্ধ ডিম বেছে নেওয়া রমজানে খুব ভালো একটা অল্টারনেটিভ। সো ইফতারে আপনারা বাইরে থেকে একটা গ্রিলড চিকেন নিয়ে আসার বদলে বাসায় দুইটা সেদ্ধ ডিম খেয়ে ফেলা, এটা আপনাদের জন্য বেটার একটা অপশন হবে। আমরা ওই যে সাদা ভাত বা যে ধরনের কার্বোহাইড্রেট দ্রুত হজম হয়ে যায়, এগুলোর অল্টারনেটিভ কি হতে পারে তার একটা লিস্ট এখানে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই খাবারগুলো রমজানে সংগ্রহ করা, পরিমাণে কম খেলেও দেখবেন ভালো লাগতেছে। সর্বশেষ চা কফির ব্যাপারে আমরা কিছু অল্টারনেটিভ দেওয়ার চেষ্টা করেছি। সত্যি কথা হচ্ছে, যার চা কফির নেশা আছে তার ক্ষেত্রে এগুলো কাজ করবে না, এটা হচ্ছে সত্যি। এই সত্যিটা মেনে নিয়ে এই প্ল্যানটা দেওয়া। তো মোটামুটি এই হচ্ছে আমাদের রমজান সংক্রান্ত কিভাবে আমরা রমজানে হেলদি থাকবো সেটা নিয়ে আমার প্রেজেন্টেশন। ধন্যবাদ।